ধন্যবাদ। রাক্ষসী যমুনার এই যে ভাঙ্গন, এই ভাঙ্গন শুরু হয়েছে প্রায় 2 মাস হলো। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি ঠিক সেখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে দেখা যাচ্ছে যে বেশ কিছু ভাঙন। আরও দূরে দেখা যাচ্ছে যে একটা বাঁক নিয়েছে, সে বাঁকের ঠিক সে বাঁকের এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে সে বাঁকটাও কিন্তু ভাঙছে এবং পরিষ্কার দূর থেকে দেখা যাচ্ছে যে ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। অর্থাৎ এই এলাকাটা আরও ভাঙবে যদি তাড়াতাড়ি আপনার হলো মেরামত না করা হয়। আমরা মনে করব যে দ্রুত এগুলো মেরামত করে ভাঙ্গন প্রতিরোধ করবে আপনার হলো পানি উন্নয়ন বোর্ড। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে দূরে এখানে যে তারা ভাঙ্গন প্রতিরোধ করেছে, কিন্তু দূরে ঠিক ওইভাবে যদি ভাঙ্গন প্রতিরোধ করতে পারে তবে খুব দ্রুতই আপনার এই ভাঙ্গন ঠেকানো সম্ভব, না হলে খুবই সমস্যা দেখা দেবে। মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ।